খা, সব খা, সব খা, হারামজাদা।
শালা আপনার ইফতার আপনি খান, ডাকে আনি অপমান।
পানি সংগ্রহ করলাম, আর কোনো সমস্যা নাই। বাস এখন ইফতার নেব, রেডি হয়ে যাব। ও দোকানদার ভাই, আমাকে এক প্লেট ইফতার দাও। একটা প্লেট, একটা প্লেট। হ্যাঁ বাস, আর অসুবিধা নাই। ও ভাই, আর একটা জিনিস ভাই, ওই একটা জুস দাও, একটা জুস। হ্যাঁ জুস দাও একটা, ফ্রিজে তো। যাক, ভেতরটা শুকিয়ে গেছে, একটা জুস হলে ভালো হয়। যাক, সমস্যা নাই, সময় আছে। সবাই বলে আমি ভালো, মন্দ কেহ বলে না। নিজের দোষে দোষী বান্দা, নিজের দোষে দোষী বান্দা, আল্লাহকে দোষ দিও না। এত তার একা একা কিভাবে খাবো রে? হ্যাঁ, এটা কি রে? এই শালা,
আমার ডাকছেন?
এই আপনি কি রোজা আছো?
হ্যাঁ আসি তো।
আসো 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 আসো, ইফতার করতে আসো।
ইফতারটা তাহলে করি নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আগে কথাবার্তা পরে সালাম, বিষয়টা কোনো পেঁয়াজ পেঁয়াজ মনে হচ্ছে।
চাচা মাকা দিয়েছো?
মাখা তো দিয়েছিলাম হালকা পাতলা,
তা আমি দেই।
দাও।
চাচা সবই তো ঠিক আছে, কাঁচা মরিচ কই?
ওই কথা বলো না ভাতি, যে কাঁচা মরিচের কথা বলে আমার কিন্তু হাই প্রেশার, কাঁচা মরিচ খেলে আমার কিন্তু মেজাজ টপে উঠে যায়।
আচ্ছা থাক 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 তাহলে থাক।
হ্যাঁ দাও মাখা দাও। ভাতিজা তুমি মাখো, ভালো করে মাখো। হ্যাঁ ও টুপি মাথা দেয়নি, টুপি ও না, এইদিকে টুপি, হ্যাঁ এইদিকে টুপি রে, বাড়া রে, টুপি কোন প্যাঁচের মধ্যে ঢুকছে রে, চাপের মধ্যে। হ্যাঁ এই বাড়া, বাড়িস রে। হ্যাঁ ভাতিজা মাখা দিয়েছে তো? হ্যাঁ সব ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ ভাতিজা খেজুর গেল কই?
মাকা দিতে মনে হয় ভিতরে ঢুকে গেছে।
ও ভেতরে ঢুকে গেছে। কই কই দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ খেজুর কই? হ্যাঁ ও আরে আল্লাহ, এ খেজুর তো খালি বিচি, গোস্ত গেল কই?
সেটা আপনি ভালো জানেন।
আরে আমি জানি মানে কেমন কথা, খেজুরের খালি বিচি, এটা কি হলো? খালি বিচি, গোস্ত কই গেল রে?
সেটা আপনি ভালো জানেন।
আচ্ছা মুসিবত টানিয়ে আনলাম তো। হ্যাঁ, এ খেজুরের গোস্ত এখন দেখলাম কিছুক্ষণ আগে, এখন বিষয়টা আমি কিছু বুঝতে পারছি। এ তাহলে খেজুরের গোস্ত গেল কই রে?
শালা, আপনি কি আমার সন্দেহ করছেন?
সন্দেহ করবো এক করে খেজুর গোস্ত ভাই, খেজুর পেলাম, এখন দেখছি গোস্ত নাই, খেজুরের খালি বিচি হয়ে আছে, এ গোস্ত গেল কই?
আমি কি রোজা থেকে আপনার খেজুর খাবো?
তাহলে আমি খেয়ে আছি, তাহলে কোন মুসিবত ডাকাইলাম রে? এ গোস্ত গেল কই খেজুর রে?
কে জানে, আপনি খেতেও পারেন, খেয়ে আমার দোষ করতে পারেন।
ওরে আল্লাহ রে, আমি ওটা থাকি আমি খেজুর খেয়েছি, সারা কি করবো রে, কোন সারা মুসিবত টানিয়ে এলাম রে। এই খেজুরের গোস্ত কি হলো রে? খা সব হারামি দাদা।
শালা, আপনার ইফতার আপনি খান, যাকে আনি অপমান।
সারা কি কাম করলাম রে। সবাই ওই দিন ওই দেখছি ভালো মানুষের দুনিয়ার শান্তি নাই রে। ডাকেন না মানে আমি গাদা রাখলাম। এই জন্য লোকে বলে ডাকে আনো ঝড়ুক, বাকিটা আর বললাম না, ওরা সবাই জানে। এটা কি হলো রে? আমার জুসের বোতলটা শুয়ে গেল রে। সবাই এই জন্য মানুষ ভালো মানুষই দেখা যায় না, মানুষ ভালো মানুষ আমার ইফতারটা নষ্ট করে দিল। হায় হায় রে, এটা কি হলো রে ভাই? কোনোদিন কারো কাছে আজ থেকে কোনোদিন ভালো মাসি ব্যবহার দেখাবেন না। আমার ভিডিওটা দেখেন ভাই সবাই, দেখার শেষে শুধু একটা সাবস্ক্রাইব করেন ভাই। আপনার কাছে শুধুমাত্র আমার এটাই চাওয়া, এছাড়া আর কোনো চাওয়া নাই। আর আপনারা যে কোনো যে প্রান্তে থাকো, আমার প্রাণ ভরা দোয়া আপনার কাছে থাকে ভাই। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থাকো।